এইচএসসি 25 ব্যাচ মানেই যত সব নিয়ম কানুন, যত সব আইন প্রয়োগ, যত সব বল প্রয়োগের একটা পালা বা একটা ব্যাচ। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, এই মুহূর্তে আমি আছি মাত্র 24 ঘন্টা পিছিয়ে, অর্থাৎ তোমাদের রেজাল্ট পাবলিশের আর 24 ঘন্টা পূর্ব মুহূর্তে। এই মুহূর্তে শিক্ষার্থীরা তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি যে তোমরা দেখছো এবছর এসএসসিতে 6 লক্ষেরও বেশি ফেল করছে, এরপর অনেক জায়গায় রেজাল্টের নানান ধরনের উলট পালট হয়েছে। তো এরপর দেখছো যে যশোরে তোমরা 45 জন পরীক্ষার্থীর ভিতরে সবাই ফেল, পরবর্তীতে আবার অনেকে পাশ করছে। সেই সতর্কতা জানিয়ে তোমাদের আজকের ভিডিওতে কথা বলবো। শিক্ষার্থীরা, আগামীকালকে যখন তোমরা রেজাল্টটা পাবা তখন দেখবা যে অনেকের আশানুরূপ ফল হবে না বা অনেকে ফেল করে যাই বা ফেল না করো সেটাই বলবো, কিন্তু ভাগ্যক্রমে ধরো যে ফেল আসছে, তাহলে তোমার কি সব শেষ? কিন্তু কখনোই সব শেষ নয়। শিক্ষার্থীরা, তোমাদের সামনে থাকবে বোর্ড চ্যালেঞ্জ, এরপরে আবার রিবোর্ড চ্যালেঞ্জ, অর্থাৎ দুইটা চ্যালেঞ্জের মতো তোমাদের হাতে সুযোগ থাকবে। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো তোমরা এই বোর্ড চ্যালেঞ্জের প্রতি লক্ষ্য রাখবা। যদি তোমার আশানুরূপ ফল না হয় অথবা যদি তুমি ফেল করো, দেখা গেছে অনেকে ভাবতেছো যে আমি Bangla first part second part মিলে আমি A+ পাইতাম বা এই সাবজেক্টটাতে A+ পাইলে আমার গোল্ডেন A+ চলে আসতো, সেক্ষেত্রে তুমিও বোর্ড চ্যালেঞ্জ করবা। আবার অনেক জায়গায় ফেল করছো অনেক শিক্ষার্থী, কিন্তু তোমার আত্মবিশ্বাস হচ্ছে যে তুমি ফেল করার কথা নয়, যেই সাবজেক্টে ফেল করছো ওটাতে তুমি ভালো পরীক্ষা দিছো বা ভালো লিখছো, তাহলে তোমার জন্য বোর্ড চ্যালেঞ্জ। দেখো শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জটা সাধারণত শুরু হয় একদিন পর থেকেই রেজাল্টের। সেমভাবে তোমাদেরকে নোটিশও দিয়ে দিচ্ছে যে 17 তারিখ থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ মানে তারা গ্রহণ করবে এবং বোর্ড চ্যালেঞ্জ নেবে এক সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জটা নেবে, 24 তারিখ পর্যন্ত। তো এই 24 তারিখ পর্যন্ত সবাই আবেদন করতে পারবা, যে যার যে কয়টা বিষয় হোক না কেন প্রত্যেকটা বিষয়ে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করলে আবার তারা 4-5 দিন বা কিছুদিন পরেই তারা আবার পুনরায় যে খাতাটা রিচেক করবে বা পুনরায় মূল্যায়ন করবে, এই মূল্যায়নের আবার একটা ফলাফল প্রকাশ করবে, সেখানে অধিকাংশ শিক্ষার্থী আবারও পাশ করতে পারো। তবে শিক্ষার্থীরা এবছর গতকালকে যে একটা মিটিং হয়েছিল তোমরা জানো শিক্ষা বোর্ডে, সেখানে কিন্তু ধারণা করা হয়েছিল এবং বলাও হয়েছে যে এবছর জিপিএ 5 এর হার অনেকটা কমে আসছে এবং পাশের হারও কমতে পারে, এরকম একটা ইঙ্গিত দিয়েছে। তার মানে তোমরা জানো যে এসএসসি তে বেলায় যেই একটা অবস্থা হয়েছে, তোমাদের জুনিয়র যারা এবার এসএসসি দিয়েছে তাদের বিষয়ে কিন্তু রেজাল্ট নিয়ে অনেক ধরনের একটা বৈষম্য, অনেক ঝামেলা হয়েছিল। সেম প্রসেস তোমাদের সাথে হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে নিজে ভেঙে পড়বা না কখনোই। রেজাল্ট আগামীকাল 10টায় যখন পাবা একটু শান্ত থাকবা, সবকিছু ভালো মন্দ সবকিছু তো আল্লাহর হাতে। এরপরও তোমরা তোমাদের জায়গা থেকে সন্তুষ্ট থাকবা, যা কিছু হোক না কেন, কোনো অঘটন ঘটে গেলেও রিল্যাক্স থাকবা। 17 তারিখ পর্যন্ত অপেক্ষা করবা, 17 তারিখে বোর্ড চ্যালেঞ্জ করবা। আর বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবা, কোন সিম দিয়ে করবা, কত টাকা লাগবে, সকল কিছু নিয়ে পরবর্তী আমার চ্যানেলে ভিডিও থাকবে। তাই যদি তুমি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। শিক্ষার্থীরা মনে রাখবা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। তাই তোমরা এসএসসি পেরিয়ে এখন এইচএসসিতে আছো, তোমাদের নিয়ে কাজ করতেছে, আবার এসএসসি পেরিয়ে আবার এডমিশনে আছো, সেখানেও আমি থাকবো। আবার এই এডমিশনের পরে আবার তোমরা অনার্স লাইফে থাকবা, সেখানেও আমি তোমাদের সাথেই থাকবো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। এখনকার মতো ছিল সর্বশেষ তোমাদের রেজাল্ট নিয়ে এই আপডেট, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।